বন্ধুরা, আমাদের খুঁটিনাটি বিশ্লেষণ পাঠশালার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা পড়ব রেডিয়ান কোণ। চলুন বন্ধুরা শুরু করি। কোনো বৃত্তের ব্যাসার্ধের সমান পরিমাণ চাপ ওই বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় রেডিয়ান কোণ। অর্থাৎ দেখুন, ব্যাসার্ধ যদি আর হয় এবং তার সমান পরিমাণ একটা চাপ যদি এস হয়, অর্থাৎ এস যদি আর এর সমান হয়, তখন সেই চাপটা, এই যে এস পরিমাণ চাপটা বৃত্তের কেন্দ্রে যদি থিটা কোণ উৎপন্ন করে তখন তাকে বলা হয় রেডিয়ান কোণ। চাপটা কিভাবে সমান হয় দেখুন, আমি যদি বলি, দেখুন এটা একটা সরল রেখা, এটাকে এখন আমি ধরুন এভাবে বাঁকিয়ে নিচ্ছি, হুম তাহলে বাঁকিয়ে যদি নিই, এখানে এখন কিন্তু এর দৈর্ঘ্যের পরিবর্তন হচ্ছে না। আবার যদি আমি এভাবে টানি তাহলেও কিন্তু কি হচ্ছে, দৈর্ঘ্যটা একই থাকছে। অর্থাৎ এখানে যদি আমি ধরুন এই বিষয়টা আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে ধরুন এটা ব্যাসার্ধ, ঠিক আছে। এখন আমি যদি বাঁকিয়ে যদি ব্যাসার্ধটা এভাবে চিন্তা করি তখনও কিন্তু কি হচ্ছে সমান, অর্থাৎ চাপটার পরিমাণটাই ব্যাসার্ধ কি হচ্ছে সমান হচ্ছে। অর্থাৎ ব্যাসার্ধের সমান পরিমাণ চাপ বৃত্তের কেন্দ্রে যদি কেন্দ্রে যদি থিটা কোণ উৎপন্ন করে তখন তাকে বলা হয় যে রেডিয়ান কোণ। আমি আর একটু সহজভাবে বলছি, এস সমান যদি আর হয়, অর্থাৎ এস এবং আর যদি সমান হয়, অর্থাৎ ব্যাসার্ধ এবং চাপের দৈর্ঘ্য সমান হয়, তখন যদি কেন্দ্রে থিটা কোণ উৎপন্ন করে তখন তাকে রেডিয়ান কোণ বলে। আর এই রেডিয়ান কোণের পরিমাপ সবসময় টু বাই পাই সমকোণ। আমরা পরবর্তী ভিডিওতে রেডিয়ান কোণ কেন ধ্রুবকোণ সেটা নিয়েও আলোচনা করব। ধন্যবাদ বন্ধুরা, আশা করছি আমাদের ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে সকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।